ঠাকুর এই যুগে পুরুষোত্তম রূপে এসেছেন। আমরা যদি সৎসঙ্গের পূর্ব ইতিহাস দেখি, কৃষ্ণা সুন্দরী দেবী মাতা মনমোহিনী দেবীর মা খুব একজন সরল মানুষ ছিলেন। উনি হরিনাম নিয়ে মনে মনে মজে থাকতেন। তাই প্রতি প্রত্যেকে গ্রামের মানুষরা অনেক সময় ওনার সঙ্গে হাসি ঠাট্টাও করতেন যে উনি সবসময় হরিনাম নিয়ে মজে থাকেন। তাই একবার কৃষ্ণা সুন্দরী দেবী গ্রামের কুয়োতে গেছে জল তুলতে, তখন উনার যে জল তোলার পাত্রটা কুয়োর মধ্যে পড়ে গেছে, উনি তুলতে পারছেন না। তখন সঙ্গে যারা আছেন সবাই ওনাকে হাসি ঠাট্টা করে বলছেন, তোমার হরিকে ডাকো যেন উনি তুলে দেন এই পাত্রটা। উনি সরল মন, উনি মনে মনে ভগবান হরিকে ডাকলেন এবং সামনে পেলেন সেই কলা গাছের এই পাতার যে লম্বা ডগাটা হয় সেটা উনি ওইটি কুয়োর মধ্যে ফেলে চেষ্টা করছেন। দেখা যাচ্ছে সেই কুয়ো থেকে বালতি ভর্তি জল সেই ইয়েতে করে উঠে আসছে। সবাই থ হয়ে বসে আছে যে কিভাবে সেটা সম্ভব। তো এরকমই ভক্তির জগতে অনেক কিছু সম্ভব যদি সেটা মনে বিশ্বাস এবং সেই ভালোবাসা দিয়ে সেই প্রিয় পরমের সঙ্গে নিজের মনের অন্তরের ভাবটা এবং সম্পর্কটা জন্মায়, তাহলে সেটা সম্ভব হয়ে ওঠে। তাই প্রিয় পরম সত্যানুসরণে বলেছেন, তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। তাই আমরা প্রিয় পরমকে ধরেছি সবাই, যদি উদ্ধার পেতে চাই তাহলে আমাকে লতার স্বভাব অবলম্বন করতে হবে। আর উনি তো আদর্শরূপ বৃক্ষ, উনি যেভাবে যা বলে গেছেন সেটা আমাদের পরিপালন করার মধ্য দিয়েই আমরা তৈরি হয়ে উঠব এবং উঠছি। আমি আমার নিজের জীবনে সেটা উপলব্ধি করে যাচ্ছি প্রতি প্রত্যেক সময়। ঠাকুর বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার, এই পাঁচটি নীতি এই যুগে নিয়ে এসেছেন উদ্ধারের জন্য। কারণ ঠাকুরকে স্পেন্সার দা যখন প্রথম এসেছিলেন ঠাকুরের, তখন ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে ঠাকুর, রাবণকে হত্যা করার জন্য প্রভু রাম এবং কংসকে হত্যা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ, এবং এইভাবে যুগে যুগে উদ্ধারের জন্য সবাই এসেছেন। আপনি কাকে হত্যা করে এই যুগকে ঠিক করার জন্য সৃষ্টির স্রষ্টা রূপে এসেছেন? তখন ঠাকুর বললেন, স্পেন্সার দা, এই যুগে প্রত্যেকের ঘরে ঘরে রাবণ ও কংস জন্মাচ্ছে, তো কাকে ধরে ধরে আমি মানুষ রূপে পরিণত করব? তাই এই যুগে এসেছেন প্রেম ছড়িয়ে দিতে, এবং প্রেমের মধ্য দিয়েই সবাই আমাদের মধ্যে যে রাবণ রূপী কংসরূপী যে মনোভাব আছে সেটা পরিবর্তন করে আমাদের মানুষ রূপে গড়ে তুলতে। এবং দেখা যাচ্ছে সেই প্রেমের মধ্য দিয়েই ঠাকুরও আমাদের মানুষ করে গেছেন এবং আচার্য সেটাই বিলিয়ে দিচ্ছেন। ঠাকুরের সময়কার ঘটনা, ঠাকুরের প্রেম যে কত সুন্দর সেটা আমি নিজে মানে আমার নিজের অনুভূতি দিয়ে আমি সবকিছু বলছি। বিশ্বম্বরদা নামে একজন নাপিত ছিলেন, যিনি চুল দাড়ি কাটতেন আমাদের ঠাকুর বাংলার সামনে। হয়তো অনেকে আমরা সবাই জানি সেটা, আচার্যদেবের মুখে বলা গল্পটা। বিশ্বম্বরদা ঠাকুর বাংলার সামনেই উনার সেলুন ছিলেন, ঠাকুরও এখানে চুল কাটতে আসতেন। তো প্রতিদিনই উনার একটাই সমস্যা ছিল, উনার বউ উনাকে ভালোবাসতেন, কিন্তু সেটা উনার উপর মানে খুব একটা বিশ্বাস ছিল না। সেই নিয়ে মানে উনি করতে পারেন, সেই নিয়ে প্রতিদিনই ঘরে ঝগড়া লেগে থাকতো। তো বিশ্বম্বরদা এই করে করে ঝগড়া করে করে প্রতিদিন কর্মে আবার চলে আসতেন, সেলুনে চলে আসতেন। একদিন ঠাকুর আসছেন মানে ঠাকুর বাংলা গেটের সামনে, এখানে চুল দাড়ি কাটবেন। ঠাকুর বসে আছেন পার্লারে। হঠাৎ করে বিশ্বম্বরদাকে বলছেন, এই রে বিশ্বম্বর, বাইরে দেখ গিয়ে তো মনি যে আজ আকাশের কি অবস্থা, বৃষ্টি হবে কিনা। তো বিশ্বম্বরদা ঠাকুরের কথা শুনে, প্রিয় পরমের কথা শুনে এক দৌড়ে বাইরে বেরিয়ে গেলেন এবং উনি আকাশের দিকে চেয়ে দেখলেন আকাশে কালো মেঘ ছেয়ে আছে ঠিকই, কিন্তু বৃষ্টি আসার ভাবনা নেই। এক দৃষ্টিতে চেয়ে থাকলেন। তারপর প্রিয় পরম ভিতর থেকে জিজ্ঞেস করছেন, কিরে বিশ্বম্বর, কি দেখলি? তো বিশ্বম্বরদা বলছেন, ঠাকুর বৃষ্টি হলেও হতে পারে, আকাশে মেঘের দেখা যাচ্ছে, মেঘ দেখা যাচ্ছে। এই জায়গাতে একটা জিনিস দেখার বিষয়, আমরা ধৈর্য রাখতে পারি না, কিন্তু সেই প্রিয় পরম অনেকক্ষণ ধরে সেলুনে বসে আছেন, বিশ্বম্বরদা আকাশের দিকে চেয়ে আছেন, প্রিয় পরম কিছু ডাকছেনও না, ধৈর্য ধরে বসে আছেন। তারপর উনি সেলুনে চলে আসলেন, চুল দাড়ি কাটলেন। সেদিনকেই সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছে। সারাদিনই রৌদ্র ছিল, মানে হালকা হালকা মেঘ ছিল, কিন্তু বৃষ্টি খুব মুষলধারে বৃষ্টি হয়েছে। তখন থেকে ঠাকুরের সামনে যেই যাচ্ছে ওকে বলছে যে বিশ্বম্ভর কিন্তু বড় বিজ্ঞানী হয়ে গেছে, ওর কথা আজকে বৃষ্টি চলে এসেছে। সেই কথা চাউর হতে হতে, ঠাকুরের কথা চাউর হতে হতে বিশ্বম্ভরদের কাছে গিয়ে পৌঁছলো, বলছে ঠাকুর তো তোমাকে বড় বিজ্ঞানী বলেছেন যে তোমার কথায় নাকি আজ বৃষ্টি হয়েছে। এইভাবে শুনতে শুনতে বিশ্বম্ভরদা ভাবছে, আমি কি আমার স্ত্রীর সঙ্গে প্রতিদিন ঝগড়া করি, আমার প্রিয় পরম, আমার প্রেমের আধার যিনি, উনি বলছেন যে আমার কথা, আমি নাকি বড় বিজ্ঞানী হয়ে গেছি, আমার কথায় আজ বৃষ্টি হয়েছে, যা আমি কাল থেকে ঝগড়াই করব না। এই করতে করতে বিশ্বম্ভরদাও ওনার স্ত্রীর সঙ্গে ঝগড়া করা বন্ধ করে দিয়েছেন এবং ওনাদের নিজেদের জীবনে একটা পরিবর্তন চলে আসছে। তো সেইভাবে প্রিয় পরম মানে কিভাবে প্রতিটি পরিবারে আমাদের প্রেমের মধ্য দিয়ে পরিবর্তন এনেছেন সেটা বলা যায় না। তারপর ঠাকুর যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান এগুলো দিয়েছেন। নাম ধ্যানের গুরুত্ব অনেকটা আমাদের জীবনে অপরিসীম। নাম ধ্যানের একটা ছোট ঘটনা বলছি। নাম ধ্যান করার জন্য প্রতিদিনই ঠাকুর বলেছিলেন 1 ঘন্টার মতো করতে হয়। নাম ধ্যান করলে আমাদের মেমোরি জাগে, আমাদের সত্তার যোগাযোগ প্রিয় পরমের সঙ্গে আরো গভীরভাবে আমাদের সুদৃঢ় হয়। তো পূজ্যপাদ বরদা বলেছিলেন যদি আমরা 1 ঘন্টা নাও করতে পারি তাহলে সেটা যেন চলাফেরাই করি, কিন্তু প্রতিদিন বসে যেন একটি জায়গায় 5 মিনিটের জন্য হলেও নাম ধ্যান করি। এটাকে বর্তমান আচার্যদেব বলছেন 2 মিনিটের জন্য যেন প্রতিদিন করি। আমাদের ত্রিপুরাতে কিছুদিন আগে উনি পরিক্রমা করে গেছেন, সব জায়গাতে একটি কথাই বলেছেন, আমরা যদি নাম ধ্যান করতে বিশেষভাবে মানে সারাদিনে সময় না পাই, কিন্তু প্রতিটি কাজে যেন আমরা প্রিয় পরমকে স্মরণ করে যাই। কিভাবে? আমি স্নান করতে যাচ্ছি, ঠাকুরকে যেন বলে যে ঠাকুর আমি স্নান করতে যাচ্ছি। আমি খেতে যাই, তাহলে ঠাকুরকে যেন বলি ঠাকুর আমি খেতে যাচ্ছি, ঠাকুর আমি স্কুলে যাচ্ছি, ঠাকুর আমি কাজে যাচ্ছি। এইভাবে করতে করতে ওনার সঙ্গে একটা মনের ভাব, কারণ প্রিয় পরমকে আমি যত আপন করে তুলতে পারবো, আমার মনের মধ্যে ওনার সেই ভাব আমি নিজে অনুভব করতে পারবো এবং সেই ভাবে অনুরঞ্জিত হয়ে আমি আমার কাজকর্মেও সেই সফলতা পাবো এবং ঠাকুরের সঙ্গে সেই ভাব স্থাপিত হবে। আমাদের ত্রিপুরা রাজ্যে রাজ্যিক উৎসব হয়েছিল 2018 সালে।
আমরা কয়েকজন যুবকরা আগরতলায় গেছিলাম। যাওয়ার পর সে আমার সঙ্গে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট এবং কিছু জিনিসপত্র ছিল। আমরা একটা জায়গায় ছিলাম, ওই জায়গা থেকে উৎসব প্যান্ডেলে যাব পরের দিন। তো অটোতে করে আমরা মানে দুটো অটোতে করে যাচ্ছিলাম। একটি অটোতে ছোট ছোট ভাইয়েরা গেছিল, ওই ভাইদের কাছে আমি আমার একটা ব্যাগ দিয়েছিলাম, ওটাতে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট এবং জিনিসপত্র ছিল। তো ওরা অটো থেকে নামার আগে আমি বারবার বলেছিলাম যে ব্যাগটাকে নিয়ে যেন নামে, কিন্তু সেই বাচ্চারা তো লক্ষ্য করেনি, সেই ব্যাগটা অটোতে ফেলে চলে গেছে। তারপর তো এত মানুষ, এত লোকের মধ্যে অটোর কোনো নাম্বারটা আমরা লক্ষ্য করিনি, ফোন নাম্বারও নেই, কিভাবে কি করতে পারি। তারপর সে আমার যে ব্যাগের মধ্যে একটা মোবাইল ছিল, সেই মোবাইলে আমি কন্টিনিউ ফোন করে যাচ্ছি, কিন্তু কেউ রিসিভ করছে না। আমি ভাবলাম হয়তো বা যা হবার হয়ে গেছে, উনি ব্যাগটা পেয়েছেন, উনি ইচ্ছে করে হয়তো বা মোবাইলটা রিসিভ করছেন না, বা এরকম কিছু একটা হবে। মনে বিভিন্ন রকম প্রশ্ন আসছে, কিন্তু আবার মনে মনে ভাবছি পরম দয়ালের উৎসবে এসেছি, কিছুই হবে না, নাম করে যাচ্ছি মনে মনে। তারপর যথারীতি পুলিশ স্টেশনে গিয়েছিলাম একটা মানে জানাতে, কিন্তু কন্টিনিউ কল করে যাচ্ছি। কল করতে করতে হঠাৎ করে ওই লোকটা ফোন ধরলো। ওই ফোনটা, আমার যে ফোনটা ছিল ব্যাগে, ওইটাকে রিসিভ করলো। রিসিভ করার পর উনি বলছেন যে কে? আমি বললাম যে আপনার অটোতে আমার একটা ব্যাগ ছিল, ওই ব্যাগটার মধ্যে ইম্পর্টেন্ট কাগজপত্র, তো ভুলবশত রয়ে গেছে। হ্যাঁ বলছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে কল আসছে বুঝতে পারছি, কিন্তু কোন জায়গায় বা কিভাবে আসছে বুঝতে পারছি না। তারপর উনি বললেন ঠিক আছে, আমি তো অনেকটা দূর চলে আসছি, আপনাদেরকে যেখান থেকে রিসিভ করেছিলাম ওইখানে আসতে পারবেন? আমি বললাম আসতে পারবো। বলে গেলাম। উনি মানে অনেকটা দূর, মানে প্রায় 20-25 কিলোমিটার দূরে চলে গেছিলেন আবার প্যাসেঞ্জার নিয়ে। তো ওখান থেকে আসলেন। আসার পর ওনাকে অনুরোধ করলাম যে দাদা আপনি এত দূর থেকে আসছেন আমার জন্য, ওনাকে কিছুটা ভাড়া আবার ধরিয়ে দিলাম। উনি নিতে চাইছেন না। যাই হোক, তারপর কিছুটা দিয়ে তারপর ওনার কাছ থেকে আমি ব্যাগটা রিসিভ করলাম। মানে ওই দিনকে আমার যে অনুভূতিটা আমি বুঝতে পারলাম যে নাম ধ্যান করলে পুরুষোত্তম সবকিছু সমাধান আপনি আপনি করে দেন। আমরা ফালতু টেনশন করি বটে, কিন্তু পুরুষোত্তমের সেই নাম ধ্যানের মধ্য দিয়ে অনেক কিছু সম্ভব হয়। ঠাকুর যখন হিমায়তপুর পাবনায় ছিলেন, তখন সময়ে ঠাকুর বাংলাতে বিভিন্ন রকম মেডিকেল কলেজ হচ্ছিল, তারপর গ্রামের মায়েদের বিভিন্ন শিল্পকলায় গড়ে তোলা হচ্ছিল। সেই সব কথা ওই সময়ের ব্রিটিশের রবার্টসন বলে একজন অফিসার ছিলেন, তো রবার্টসনের কানে গেছিল যে আপনার হিমায়তপুর জেলাতে এমন একজন মানুষ এসছেন, উনাকে কেন্দ্র করে বিভিন্ন রকম মানুষ উনার দিকে ধাবিত হচ্ছে, পাশাপাশি মেয়েদের নিয়ে ওখানে বিভিন্ন কিছু হচ্ছে, মানে অসামাজিক কাজকর্ম হচ্ছে। তখন শুনে রবার্টসন একদিন গেলেন সেই হিমায়তপুর পাবনায়। গিয়ে উনি সবকিছু নিজে লক্ষ্য করলেন, লক্ষ্য করে দেখলেন যে ঠাকুর যে পরিকল্পনা মাফিক সবকিছু চালিয়ে যাচ্ছে ওগুলো ক্যামব্রিজ ইউনিভার্সিটি বা অক্সফোর্ড ইউনিভার্সিটিতেও হয় না। মেয়েদের বিভিন্ন কলা কৌশলে বা পড়াশোনায় কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, তারপর একদিকে কেমিক্যালে বিভিন্ন রকম ওষুধপত্র বানানো হচ্ছে, এইসব দেখে এতটাই মানে ভালো পেয়েছিলেন সেই রবার্টসন। তখন প্রিয় পরমের প্রেমে উদ্বুদ্ধ হয়ে উনি ঠাকুরকে বলেছিলেন যে সৎসঙ্গের নামে আর কখনো কেউ অপপ্রচার করলে উনি বিশ্বাসও করবেন না এবং ভবিষ্যতে কোনো ধরনের সাহায্য লাগলে উনার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তো এই হচ্ছে আমরা এই যুগে পুরুষোত্তমকে পেয়েছি। ওনার প্রেমের মধ্য দিয়ে কত মানুষের, কত বড় বড় মানুষের জীবনের পরিবর্তন এসেছে তা বলা বাহুল্য। বর্তমান আচার্যদেব ডিপি ওয়ার্কসের সৃষ্টি করেছেন আমাদের মধ্যে, কারণ আমরা অনেক কিছু করেছি, দীক্ষা অনেক হয়েছে, তারপর যজন হচ্ছে, কিন্তু যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন একটা সময়ে, যারা ইষ্টভৃতি করা বন্ধ করে দিয়েছেন, তাদেরকে পুনরায় পুনরুদ্ধারের জন্য সেই ডিপি ওয়ার্কস চালু হয়েছে। কিন্তু ধীরে ধীরে বুঝতে পারছি সেই ডিপি ওয়ার্কসের লক্ষ্য শুধু এটাই না, কারণ ডিপি ওয়ার্কস হচ্ছে এই যুগের জন্য একটা নবজাগরণের সূচনা বলতে গেলে আচার্যদেব এবং অবিনদাদা শুরু করে দিয়েছেন। কারণ আমরা দেখেছিলাম বাংলা সাহিত্যে নবজাগরণের সূচনা করেছিলেন রাজা রামমোহন রায়, রেনেসা বা নবজাগরণ। সেই রকমই নবজাগরণের সূচনা করেছেন আচার্যদেব সেই ডিপি ওয়ার্কসের মধ্যে দিয়ে। কিভাবে আমরা ত্রিপুরা রাজ্যে, আমি যে প্রত্যন্ত অঞ্চলে থাকি, সেখানে আমাদের পার্বত্য ঘেরা সেই আমাদের ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্যের একটি জায়গায় আমপুরা বলে একটি জায়গা আছে, সেখানে ত্রিপুরা রাজ্যের যে উপজাতি ভাই বোনেরা থাকে, সেই উপজাতি ভাই বোনেরা, মানে ত্রিপুরা রাজ্যের কালচার বলতে গেলে উপজাতি ভাই বোনেরই মদ এবং মাংস এইসব ছাড়া ওরা থাকতে পারে না। সেদেরকে প্রত্যক্ষ করতে করতে এখন আমাদের মধ্যে বাঙালি জাতিদের মধ্যেও সেটা মানে চালু হয়ে গেছে। আমরা তো বাঙালিরা এরকম, আমরা তো অন্যদের কালচারকে বেশি ফলো করি, আমাদের নিজের কালচার ভুলে গিয়ে। সেই জায়গাতে সেই আমপুরা অঞ্চলের উপজাতি ভাই বোনেরা নিজেদের মাছ মাংস খাওয়া এবং মদ ছেড়ে দিয়ে ঠাকুরকে নিয়ে এত উদ্বুদ্ধ হয়ে আছে, উনাদের গ্রাম কি গ্রাম সস্তুন হয়ে গেছে সেই আচার্যদেবের কথাতে, আচার্যদেবের সান্নিধ্য লাভ করে সেই প্রেমের পরশে। এই মন্দিরের যিনি ইনচার্জ আছেন ওনার সঙ্গে কথা বললে মানে খুবই আনন্দ অনুভব করা যায়। উনি পেশায় শিক্ষক, কিন্তু কোনো একটা সময় সেই ত্রিপুরা রাজ্যের যে ভয়াবহ যে উগ্রপন্থীর সমস্যা, ওই উনি নিজেই বলেছিলেন উগ্রপন্থীর লিডারও ছিলেন বটে কোনো একটা সময়, কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসে উনি প্রিয় পরমকে ধরে ওনার নিজের জীবনে যে সেই পট পরিবর্তন, সেটা মানে বলা বাহুল্য। এইভাবে সেই জন্য আচার্যদেবের প্রিয় জায়গাটা আমপুরা। ত্রিপুরা রাজ্যে সফরে আসলে উনি আমপুরাতে যান এবং আমাদের জম্পুই বলে একটা জায়গা আছে, পরম পূজ্যপাদ দাদার ইচ্ছাতে সেই জায়গাতে একটা শ্রী মন্দির হয়েছে। আপনারা এই অনলাইন সৎসঙ্গে যারা আছেন কোনো একটা সময় আসবেন, আসলে এই দুটো জায়গা থেকে দেখে যাবেন। তো ডিপি ওয়ার্কসের কাজে আমরা বের হই ছেলেরা। আমাদের এখানে একটা প্রত্যন্ত অঞ্চল আছে গোলকপুর চা বাগান, ত্রিপুরাতে চা বাগান আছে অনেকগুলো। সেই গোলকপুর চা বাগানে অনেক একটা সময় খুব দীক্ষা হয়েছে, কিন্তু দেখা গেছে ওই অঞ্চলে উপযোজনা কেন্দ্র আছে, কিন্তু ওই উপযোজনা কেন্দ্রের যিনি দাদা আছেন, দায়িত্বপ্রাপ্ত আছেন, উনিও মানে খুব একটা অ্যাক্টিভ নন। উনি আস্তে আস্তে মানে বিভিন্ন সময়ের অভাবে বা বিভিন্ন কারণে উনি ঠাকুরকে ভুলে ধীরে ধীরে অন্য লাইনে চলে যাচ্ছেন। তো আমাদের এই ডিপি ওয়ার্কসের আচার্যদেব মানে তখন গিয়ে অনুভব করতে পারলাম আচার্যদেব বুঝে বুঝেই সেই ডিপি ওয়ার্কসটা দিয়েছেন আমাদের জন্য। কারণ যারা একটা সময় খুব দেখেছিলাম খুব অ্যাক্টিভ ছিল, মন্দিরে আসতো, কিন্তু ওনারা বাদ দিয়ে দিচ্ছেন। তো সেই গোলকপুর বাগানে গেলাম আমরা। গোলকপুর চা বাগানে গিয়ে প্রথম সেই উপযোজনার মালিককে বুঝালাম। বুঝানোর পর উনি আস্তে আস্তে ঠাকুরকে আবার পুনরায় ভাবে বুঝতে পারলেন যে ঠাকুরের সঙ্গ কেন প্রয়োজন। উনাকে কেন্দ্র করে উনার আশেপাশে যারা ইষ্টভৃতি হোল্ডার যারা আছে উনার একজন একজন করে ওদের বাড়িতে যাচ্ছি। এভাবে করতে করতে আমরা একদিন ওখানে সৎসঙ্গের আয়োজন করলাম। সেই সৎসঙ্গের আয়োজন করা হয়েছে শুনে একটি বাড়ি থেকে একটি মা বেরিয়ে এসে বলল, দাদা আপনারা আমার বাড়িতে একটু যাবেন? তো আমরা গেলাম। উনার বাড়িতে গিয়ে দেখতে পেলাম কি ওনার স্বামী খুব বেশি ড্রিঙ্কস করেন। বাগানে, চা বাগানে যারা থাকে তারা সাধারণত এরকমই ড্রিঙ্কস করে, খুব বেশি ড্রিঙ্কস করে। এবং একটি ছেলে একটি মেয়ে আছে। ছেলেটা ক্লাস 9-এ উঠেছে। তো সেই বাগানের কিছু খারাপ প্রকৃতির ছেলেরা থাকে, বকাটে ছেলে, ওরা ওনার ছেলেকে ধরে একদিন মদ খাইয়ে দিয়েছে। ওই মায়ের মনে এত কষ্ট ছিল যে আমি এখানে মানে বাগানের থেকে যে ওনার যে মনের এই পরিবর্তন, উনি ভাবছেন যে আমার ছেলেটাকে খারাপ করে দেবে সেই বাগানে থাকলে। উনি প্রায় কাঁদো কাঁদো অবস্থায় আমাদেরকে বলছেন, টাউনে যাওয়ার মতো তো ক্ষমতা নেই, বাড়িঘর বানানোর মতো অবস্থা নেই, তো কিভাবে কি করতে পারি, আপনি চাই আপনাদের মতো যেন আমার ছেলেটাও ঠাকুরকে নিয়ে মজা থাকে। তাহলে বললাম, দেখুন অনেকক্ষণ ঠাকুরের কথা বললাম, উনার ভালো লাগলো। উনি বলছেন হ্যাঁ আমি শুনি বিভিন্ন জায়গাতে ঠাকুরের কথা, তো আপনারা আসছেন কদিন ধরে দেখতে পাচ্ছি, তো আজকে সেই জন্য ডাকলাম, তো কি করতে হবে? বললাম যে ঠাকুরের সৎ দীক্ষায় দীক্ষিত হতে হবে, তারপর আপনি নিজে বুঝতে পারবেন, ঠাকুরের কথা জানতে পারবেন, নিজের জীবন অনুভব করতে পারবেন। তারপর একদিন ওই সৎসঙ্গের যেদিন আয়োজন হলো, ওই ঘরের মা এবং যে ছেলেটা, ও দুজনের দীক্ষা হলো এবং ওনার স্বামীরও দীক্ষা হলো। তো তারপর থেকে ওরা ইষ্টভীতি করে যাচ্ছে, এখন পর্যন্ত খবর নিয়েছি ওরা ভালো আছে, নিজেদের জীবনে অনুভব করতে পারছে যে ঠাকুরকে ধরে কিরকম আনন্দ উপভোগ করে যায়। এখানে একটা জিনিস বুঝতে পারলাম যে ঠাকুর সত্যানুসরণে বলেছিলেন, অভাবে পরিশ্রান্ত মনে ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। তো প্রত্যেকের জীবনে অভাব আছে বলেই আমরা কিন্তু ঈশ্বরকে খুঁজি আমাদের জীবনে সেই শান্তির জন্য, সে প্রিয় পরমকে খুঁজি। পূজ্যপাদ বরদা নাকি বলেছিলেন যে প্রত্যেকের কষ্ট যেন উনাকে দিয়ে দেয় সবাই, সবাই যেন সুখে থাকে, আনন্দ থাকে। কিন্তু বর্তমান আচার্যদেব একটি জায়গায় বলছেন, আমার দাদু বলেছিলেন যে সবার যেন দুঃখ উনি হরে নিতে পারেন, কিন্তু আমি বলছি সবার জীবনে যেন একটু করে হলেও দুঃখ থাকে। দুঃখ থাকলেই সেই ঈশ্বরকে এবং প্রিয় পরমকে পাওয়ার ইচ্ছা আমার মনে জেগে থাকবে। সেটা সত্যি সেদিন অনুভব করেছিলাম যে উনাদের মনে যে দুঃখ ছিল সেটা প্রিয় পরমকে পেয়ে উনারা সমাধানের পথ খুঁজে পেয়েছেন। এইভাবে ডিপি ওয়ার্কসের যে সার্থকতাটা বুঝতে পারছি। কিন্তু কথা হলো, এই ডিপি ওয়ার্কস আস্তে আস্তে বুঝতে পারলাম যে ডিপি ওয়ার্কসের উদ্দেশ্য আরো অনেক কিছু আছে। ডিপি ওয়ার্কস মানে আগে আমরা সেটা প্রথম সময় আমি যতদিন ঠাকুরের দীক্ষা নিয়েছি 2007 সালে, তখন থেকে মানে একটু একটু করে বুঝতে পারছি যে প্রিয় পরমের জগৎটা অনেক বড়। ঠাকুর সত্যানুসরণে বলছেন যত ডুববে তত বেমালুম হবে।
কারণ আমাদের এটুকুতেই শেষ নয় যে আমরা দীক্ষা নিয়েছি, আমি নিজের ঘরে বসে যজন যাজন ইষ্টভীতি প্রার্থনা করছি, সেটাতেই শেষ নয়। আমাদের পাড়া পড়শি, আমার নিজের যদি এই যে ডিপিওয়ার্কস দিয়েছে, কেউ যদি কোনো অসুস্থ থাকে বা কারো কোনো রকম সাহায্য প্রয়োজন হয়, সেটাতে হাত বাড়িয়ে দেওয়া। কারণ ঠাকুর বলছেন অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। পাড়াপড়শির তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যারে যা ছুটে যা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। তো নিজে বাঁচতে হলে অন্যকে বাঁচাতে হবে, কারণ নিষ্কাম প্রার্থনাটাই ঠাকুর গ্রহণ করেন। সকাম প্রার্থনা ঠাকুর বলেছেন সেটাতে বেশি ফল পাওয়া যায় না। কারণ আমরা সবসময় নিজের ভালোর জন্য প্রতিদিন আমরা প্রার্থনা করতে থাকি, ঠাকুর আমার এই লাগে সেই লাগে। কিন্তু আচার্যদেব বলছেন নিষ্কাম প্রার্থনা যত করা যায়, অন্যের জন্য প্রার্থনা করা যায়, সেটা আমার জন্য হয়, এবং অন্য যখন আমার জন্য প্রার্থনা করবে সেটা আমার জন্য কাজে লাগবে। তাই আচার্যদেব দুটি ঘটনা দেখতে পেলাম কিছুদিন আগে। আচার্যদেব চাইছেন যে আমরা যেন প্রতি পথ থেকে আমাদের যেইভাবে দেওঘরে গিয়ে আমরা নিবেদন করি, সেটা যেন একটা সময় উনি কতটুকু আশা যে বন্ধ হয়ে যেতে পারে। কারণ আমরা যদি প্রতি পথ থেকে আমাদের নিজেদের সমাধানের রাস্তা খুঁজে, একটি মা গিয়ে আচার্যদেবকে বলছেন যে আমি অসুস্থ, কিছু করতে পারছি না, আপনার আশীর্বাদ চাইছি। তখন আচার্যদেব বলছেন তুমি অসুস্থ, কিন্তু তোমার গ্রামে তোমার নিজের গুরু ভাইদের মধ্যে এমন কেউ নেই যে তোমাকে সাহায্য করে কোনো মানে বলে দেয় কোন জায়গাতে চিকিৎসা করাতে হবে, কিছু করতে হবে। তো আবার একটি দাদা বলছেন যে দাদা আমার চাকরি চলে গেছিল, তখন আমাদের গুরু ভাইরা মিলে আমাকে চাকরির সন্ধান করে দিয়েছে বা ইনকামের রাস্তা খুঁজে দিয়েছে। আচার্য শুনে সেটা খুশি হয়েছে। তো সেটা থেকে বুঝতে পারলাম যে আচার্যদেব চাইছেন আমরা যেন একে অপরের পাশে থাকি, একে অপরের জন্য পরিপূরক হয়ে উঠি। সেইভাবেই করে যখন আমরা উঠতে পারবো, সেটাই হবে আমাদের ডিপি ওয়ার্কসের সার্থকতা। তো আমার বেশি পুঁথিগত জ্ঞান নেই, আমি যতটুকু জানতে পারি বিভিন্ন আলোচনার মাধ্যমে বিভিন্ন ঋত্বিকদের কাছ থেকে বা আজকালকে যে সোশ্যাল সাইট থেকে, সেগুলো দেখেই আমি আমার মনের অনুভূতি নিয়ে প্রিয় পরমের কথা সেই জাগরণী আজকে অনলাইন সৎসঙ্গে তুলে ধরলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় পরমকে নিয়ে আমরা যেন আরো থেকে আরো তর হয়ে উঠতে পারি। কারণ কবি সুকান্তর ভাষায় একটি কথা, এই পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের প্রতি এ আমার দৃঢ় অঙ্গীকার। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।